একদা এক সবুজ বনে খরগোশের একটি পরিবার বাস করত। তাদের মধ্যে টবি নামের একটি ছোট্ট খরগোশ ছিল যে বনের বাইরের পৃথিবী সম্পর্কে সর্বদা কৌতূহলী ছিল। একদিন তিনি সবচেয়ে সুস্বাদু গাজরে ভরা একটি জাদুকরী বাগানের আকর্ষণীয় গল্প শুনেছিলেন, বনের বাইরের বিপদ সম্পর্কে তার পিতামাতার সতর্কতা উপেক্ষা করে। টবি অজানাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সে ঘন ঝোপের মধ্যে দিয়ে লাফিয়ে লাফিয়ে এবং স্রোত পেরিয়ে শেষ পর্যন্ত বাগানে পৌঁছায়। গল্পগুলি সত্য, এটি সরস গাজরের সারি দিয়ে ভরা ছিল। উত্তেজনায় অভিভূত টবি খাওয়া শুরু করে। যাই হোক, তার আনন্দ ক্ষণস্থায়ী ছিল, কারণ তিনি শীঘ্রই বাগানের মালিক একজন দয়ালু বৃদ্ধ কৃষকের সম্মুখীন হয়েছিল। অনুমতি ছাড়া প্রবেশের জন্য দোষী বোধ করে টবি ক্ষমা চেয়েছিল এবং অনুমতি ছাড়া আর কখনো ফিরে না আসার প্রতিশ্রুতি দিয়েছিল। টবির সততায় মুগ্ধ হয়ে কৃষক তাকে ক্ষমা করে দেন এবং এমনকি অনুমতি নিয়ে বাগানে যেতেও দেন। বাড়িতে ফিরে টবি তার দুঃসাহসিক কাজ এবং সততার গুরুত্ব তার পরিবারের সাথে শেয়ার করে নিয়েছে। তারা সকলেই শিখেছে যে যা আপনার নয় তা নেওয়ার চেয়ে অনুমতি নেওয়া ভালো। সেই দিন থেকে টবি এবং তার পরিবার তাদের বনে সুখে বাস করত, অন্যের সম্পত্তির প্রতি শ্রদ্ধা রেখে এটি দেওয়া প্রাচুর্য উপভোগ করত।